আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। স্বাগতম আপনাদের MedReview B D YouTube channel এবং সুস্থ জীবনের গল্প ফেসবুক পেজে। আজ আমরা আলোচনা করব মেজেস্ট্রল ওষুধ সম্পর্কে। এটি কি কাজে লাগে, কিভাবে ব্যবহার করতে হয়, এর উপকারিতা ও পার্শ্ব প্রতিক্রিয়া কী কী হতে পারে, সব কিছু জানবো বিস্তারিতভাবে। তো চলুন শুরু করা যাক। কিন্তু তার আগে যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবার চলুন জেনে নেই মেজেস্ট্রল ওষুধ কী। মেজেস্ট্রল একটি শক্তিশালী ওষুধ যা মূলত ক্ষুধামন্দা, ওজন বৃদ্ধি ও বিভিন্ন নিউট্রিশনাল ঘাটতি পূরণের জন্য ব্যবহৃত হয়। এর মূল উপাদান হলো মেজেস্টল অ্যাসিটেট, যা একটি সিনথেটিক প্রজেস্টেরন হরমোন। এটি ক্যান্সার রোগীদের ক্ষুধা বাড়াতে ও ওজন নিয়ন্ত্রণের জন্য ব্যবহৃত হয়। এবার চলুন জেনে নেই মেজেস্টল কীভাবে কাজ করে। অনেক সময় দীর্ঘমেয়াদী অসুস্থতা, ক্যান্সার বা অন্য কোনো কারণে শরীরের ক্ষুধা কমে যেতে পারে। মেজেস্টল শরীরে প্রজেস্টেরনের মতো কাজ করে এবং অ্যাপেটাইট, যা ক্ষুধা বৃদ্ধিতে সহায়তা করে। এটি শরীরের মেটাবলিজম পরিবর্তন করে যাতে ফ্যাট জমতে পারে এবং ওজন বৃদ্ধি পায়। এবার চলুন জেনে নেই ব্যবহারের নির্দেশনা। এই ওষুধটি সাধারণত ট্যাবলেট ও সাসপেনশন বা সিরাপ দুইভাবে পাওয়া যায়। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এটি গ্রহণ করা উচিত। সাধারণত ডোজ নির্ভর করে রোগীর শারীরিক অবস্থা ও লক্ষণের উপরে। ডোজ সাধারণত প্রাপ্তবয়স্কদের জন্য এক থেকে দুইবার বা চিকিৎসকের পরামর্শে এবং শিশুদের জন্য চিকিৎসকের পরামর্শ অনুযায়ী, এবং সাধারণত এই ওষুধ খাবারের পর গ্রহণ করতে হয়। কাদের জন্য এই ওষুধ উপকারী? মেজেস্টল সাধারণত নিম্নলিখিত ক্ষেত্রে ব্যবহৃত হয়: ক্যান্সার রোগীদের ক্ষুধা ও ওজন বৃদ্ধির জন্য, দীর্ঘমেয়াদী অসুস্থতার কারণে ক্ষুধা কমে গেলে, অপুষ্টিজনিত দুর্বলতার চিকিৎসায়, এইডস রোগীদের ওজন হ্রাস রোধে। এবার চলুন জেনে নেই এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা সম্পর্কে। যে কোনো ওষুধের মতো মেজেস্ট্রলেরও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকতে পারে, তবে এটি সঠিক মাত্রায় গ্রহণ করলে সাধারণত নিরাপদ। সাধারণ যেসব পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে: মাথা ঘোরা, কোষ্ঠকাঠিন্য, ক্লান্তি বা অবসাদ, রক্তচাপ পরিবর্তন। গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়ায় চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত, যেমন অস্বাভাবিক ওজন বৃদ্ধি, হাত বা পায়ে ফোলা, রক্ত জমাট বাঁধার সমস্যা। গর্ভবতী ও স্তন্যদানকারী মহিলাদের জন্য এটি উপযুক্ত নয়। এছাড়া ডায়াবেটিস রোগীদের এটি গ্রহণের আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। মেজেস্টল ব্যবহারের সতর্কতা। এই ওষুধটি ব্যবহারের আগে কিছু বিষয় অবশ্যই মাথায় রাখা উচিত।
গর্ভবতী বা স্তন্যদানকারী নারীদের জন্য নয়। দীর্ঘ সময় ব্যবহার করলে চিকিৎসকের পরামর্শ আবশ্যক। ডায়াবেটিস ও উচ্চ রক্তচাপ রোগীদের সতর্ক থাকতে হবে। এবার চলুন জেনে নেই অন্যান্য ওষুধের সাথে প্রতিক্রিয়া। মেজেস্টল কিছু নির্দিষ্ট ওষুধের সাথে প্রতিক্রিয়া করতে পারে, তাই এটি গ্রহণের আগে অবশ্যই চিকিৎসকের সঙ্গে আলোচনা করা জরুরি। ইনসুলিন ও ডায়াবেটিস ওষুধের সাথে পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। কিছু স্টেরয়েড জাতীয় ওষুধের সাথে বিরূপ প্রতিক্রিয়া করতে পারে। এবার চলুন জেনে নেই বাজারে মেজেস্টলের দাম ও অ্যাভেলেবিলিটি। মেজেস্টল সাধারণত বিভিন্ন কোম্পানি উৎপাদন করে এবং এটি দেশের প্রায় সব ফার্মেসিতেই পাওয়া যায়। এর দাম কোম্পানি ও ডোজের উপর নির্ভর করে। সাধারণত একশো মিলি সিরাপের দাম পড়ে পাঁচশো টাকা। এবার চলুন কিছু প্রশ্ন এবং উত্তর জানব। আপনারা অনেকে এই ওষুধ নিয়ে প্রশ্ন করেছেন, চলুন কয়েকটি সাধারণ প্রশ্নের উত্তর দিই। মেজেস্টল কতদিনে কাজ করা শুরু করে? উত্তর, সাধারণত এক থেকে দুই সপ্তাহের মধ্যে ক্ষুধা বৃদ্ধি পেতে পারে। প্রশ্ন, এটি কি ওজন বাড়ানোর জন্য নিরাপদ? উত্তর, হ্যাঁ, তবে এটি ডাক্তারের পরামর্শ ছাড়া গ্রহণ করা উচিত নয়। প্রশ্ন, কী ধরনের খাবারের সঙ্গে এটি গ্রহণ করা ভালো? উত্তর, পুষ্টিকর খাবারের সঙ্গে এটি খেলে দ্রুত ফল পাওয়া যায়। সবশেষে কিছু পরামর্শ। মেজেস্টল ক্ষুধামন্দা দূর করতে ওজন বৃদ্ধিতে কার্যকরী একটি ওষুধ, তবে এটি গ্রহণের আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিলে দ্রুত চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করতে হবে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের উপকারে এসেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেল এবং পেজটি সাবস্ক্রাইব এবং ফলো করবেন। আমাদের ভিডিওটি লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।